বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক কিশোরীর। ঘটনাটি ঘটেছে সাগরপাড়ায়। মৃত কিশোরীর নাম তাসমিনা খাতুন। জানা গিয়েছে, বাড়িতে মুরগি নিয়ে খেলা করছিল ওই কিশোরী, তখনই একটি বিষধর সাপ ছোবল মারে। তড়িঘড়ি সাগরপাড়া হাসপাতাল, সেখান থেকে ডোমকল হাসপাতাল, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় শোকাহত পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বাড়ির উঠোনে মুরগি নিয়ে খেলা করছিল বছর এগারোর তাসমিনা খাতুন। তখনই একটি বিষধর সাপ ছোবল মারে। তড়িঘড়ি সাগরপাড়া হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকেরা। সেখান থেকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। পরে অবস্থার আরও অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। একমাত্র মেয়ের মৃত্যু শোকে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা।
কিভাবে মারা গেল?
সাপের কামড়।
সাপে কামড়ে? কোথায় ছিল তখন? বাড়িতে?
বাড়ির বাড়ির পায়ে।
কি হয়েছিল একটুখানি বলেন।
বাইরে মুরগি ছেড়তে গেছিল, যে সাপে কামড়িয়েছে, এই তো আর কি বলবো আমি। এই তো হসপিটাল নিয়ে এসছি। তো প্রথমে সাগরপাড়া, তারপরে ডোমকল, তারপরে এখানে।
কি সাপে কামড়েছিল?
খরিশ।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.